আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে সোমবার দশই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, পঁচিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, আঠারোই জুমাদুল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলোকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা তিপ্পান্ন মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা আট মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা ছেচল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা আটত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা উনচল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে চারটা সাতান্ন মিনিটে। আসর মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আঠারো মিনিটে, শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা চৌত্রিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর চারটা আটচল্লিশ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা সাতচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা তেইশ মিনিট থেকে আটটা একুশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা বাইশ মিনিট থেকে এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, তাহাজ্জুদ নামাজের রক্ত রাত নয়টা একান্ন থেকে ভোর চারটা আটচল্লিশ পর্যন্ত। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা নয় থেকে ছয়টা বাইশ পর্যন্ত, দুপুরে এগারোটা চল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত, সন্ধ্যায় চারটা আটান্ন থেকে পাঁচটা চোদ্দো পর্যন্ত। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে। তো আজকের যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।